শ্যামা সঙ্গীতের রেকর্ডিং শেষে কাজী নজরুল ইসলাম বাড়ি ফিরছেন যাত্রপথে তার পথ আগলে ধরেন সুর সম্রাট আব্বাসুদ্দিন একটা আবদার নিয়ে এসেছেন তিনি আবদারটি না শোনা পর্যন্ত নজরুলকে তিনি এগুতে দেবেন না আব্বাসুদ্দিন নজরুলকে সম্মান করেন সমীহ করে চলেন নজরুলকে তিনি কাজিদা বলে ডাকেন নজরুল বললেন বলে ফেল তোমার আবদার আব্বাসুদ্দিন সুযোগটা পেয়ে গেলেন বলেন কাজিদা একটা কথা আপনাকে বলবো বলবো ভাবছি দেখুন পিয়ারু কাওয়াল কাল্লু কাওয়াল এরা কি সুন্দর উর্দু কাওয়ালি গায় শুনেছি এদের গান অসম্ভব রকমের বিক্রি হয় বাংলায় ইসলামী গান তো তেমন নেই বাংলায় ইসলামী গান গেলে হয় না আপনি যদি ইসলামী গান লেখেন তাহলে মুসলমানদের ঘরে ঘরে আপনার জয়গান হবে বাজারে তখন ট্রেন চুলল শ্যামা সঙ্গীতের শ্যামা সঙ্গীত গিয়ে সবাই রীতিমতো বিখ্যাত হয়ে যাচ্ছে এই স্রোতে গা ভাষাতে গিয়ে অনেক মুসলিম শিল্পী হিন্দু নাম ধারণ করেন মুন্সী মহম্মদ কাসেম হয়ে যান কে মল্লিক তালাত মাহমুদ হয়ে যান তপন কুমার মুসলিম নামে হিন্দুসঙ্গীত গাইলে গান চলবে না নজরুল নিজেও শ্যামা সঙ্গীত লেখেন সুর দেন গানের বাজারে যখন এই অবস্থা তখন আব্বাস এমন আবদারের জবাবে নজরুল কি উত্তর দেবেন ইসলাম শব্দটার সাথে যে তার কত আবেগ মিশে আছে ছোটবেলায় মুক্তবে পড়েছেন কোরআন শিখেছেন এমনকি তার নিজের নামের সাথেও তো ইসলাম আছে আব্বাস তো এই মুহূর্তে সরাসরি হ্যাঁ বলা যাচ্ছে না স্রোতের বিপরীতে সুর মেলানো ছোট্টিখানি কথা না আবেগে গা ভাসালে চলবে না গান রেকর্ড করতে হলে তো বিনিয়োগ করতে হবে সরঞ্জাম লাগবে এগুলোর জন্য আবার বাবুর কাছে যেতে হবে বাবু হলেন গ্রামোফোন কোম্পানির রিহার্সেল ইনচার্জ নজরুল বললেন আগে দেখো বাবুকে রাজি করাতে পারো কিনা আব্বাসুদ্দিন ভাবলেন এই তো কাজিদার কাছ থেকে সবুজ সংকেত পেলাম বাবুকে কিভাবে রাজি করাতে হয় সেটা এখন দেখবেন গ্রামোফোনের রিহার্সেল ইনচার্জ বাবুর কাছে গিয়ে আব্বাসুদ্দিন অনুরোধ করলেন কিন্তু বাবু ঝুঁকি নিতে রাজি না মার্কেট ট্রেন্ডের বাইরে গিয়ে বিনিয়োগ করলে ব্যবসায় লাল বাতি জ্বলতে পারে আব্বাস উদ্দিন যতই তাকে অনুরোধ করছেন ততই তিনি বেঁকে বসছেন ওইদিকে আব্বাস উদ্দিনও বান্দা। এত বড় সুরকার হওয়া সত্ত্বেও তিনি ভগবতীবাবুর পিছু ছাড়ছেন না অনুরোধ করেই যাচ্ছেন দীর্ঘ ছ মাস চলল অনুরোধ প্রয়াস এ যেন পাথরে ফুল ফুটানোর আপ্রাণ চেষ্টা একদিন ভগবতীবাবুকে ফুরফুরে মেজাজে দেখে আব্বাস উদ্দিন বললেন একবার এক্সপেরিমেন্ট করে দেখুন না যদি বিক্রি না হয় তাহলে আর নেবেন না ক্ষতি কি ভগবতীবাবু আর কত না বলবেন এবার হেসে বললেন নেহাতি নাছর আপনি আচ্ছা যান করা যাবে গান নিয়ে আসুন আব্বাসুদ্দিনের খুশিতে চোখে পানি আসার উপক্রম যাক সবাই রাজি এবার একটা গান নিয়ে আসতে হবে নজরুল চা আর পান পছন্দ করেন এক ঠোঙা পান আর চা নিয়ে আব্বাসুদ্দিন নজরুলের রুমে গেলেন পান মুখে নজরুল খাতা কলম হাতে নিয়ে একটা রুমে ঢুকে পড়লেন ভেতর থেকে দরজা বন্ধ করে দিলেন ঘরের বাইরে দাঁড়িয়ে আব্বাসুদ্দিন খান অপেক্ষার প্রহর গুনছেন আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্বের মতো সময় যেন থমকে আছে সময় কাটানোর জন্য আব্বাসুদ্দিন পাইচারি করতে লাগলেন প্রায় আধ ঘণ্টা কেটে গেল দরজা খুলে নজরুল বের হলেন পানের পিক ফেলে আব্বাসুদ্দিনের হাতে একটা কাগজ দিলেন এই কাগজ তার আধ ঘণ্টার সাধনা আব্বাসুদ্দিনের ছয় মাসের পরিশ্রমের ফল আব্বাসুদ্দিন কাগজটি হাতে নিয়ে পড়তে শুরু করলেন ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ আব্বাসউদ্দিনের চোখ পানিতে ছলছল করছে একটা গানের জন্য কত কাটখর পোড়াতে হয়েছে তাকে সেই গানটি এখন তার হাতের মুঠোয় তিনি কি জানতেন তার হাতে বন্দি গানটি একদিন বাংলার ইথারে ইথারে পৌঁছে যাবে ঈদের চাঁদ দেখার সাথে সাথে টিভিতে বেজে উঠবে ও মন রমজানে রৈ রোজার শেষে দুমাস পর রোজার ঈদ গান লেখা চার দিনের মধ্যে গানের রেকর্ডিং শুরু হয়ে গেল আব্বাসুদ্দিন জীবনে এর আগে কখনও ইসলামী গান রেকর্ড করেননি গানটা তার মুখস্থ হয়নি এখনও গানটা চলবে কিনা এ নিয়ে গ্রামোফোন কোম্পানির সংখ্যায় আছে তবে কাজী নজরুল ইসলাম বেশ এক্সাইটেড কিভাবে সুর দিতে হবে দেখিয়ে দিলেন হারমোনিয়ামের ওপর আব্বাসুদ্দিনের চোখ বরাবর কাগজটা ধরে রাখলেন কাজী নজরুল ইসলাম নিজেই সুরসম্রাট আব্বাসুদ্দিনের বিখ্যাত কণ্ঠ থেকে বের হল ও মন রোজার ওই রোজার শেষে এলো খুশির ঈদ ঈদের সময় গানের অ্যালবাম বাজারে আসবে আপাতত সবাই ঈদের ছুটিতে রমজানের রোজার পর ঈদ এল আব্বাসুদ্দিন বাড়িতে ঈদ কাটালেন কখন কলকাতায় যাবেন এই চিন্তায় তার তর্ষইছে না গানের কি অবস্থা তিনি জানেন না তাড়াতাড়ি ছুটি কাটিয়ে কলকাতায় ফিরলেন ঈদের ছুরির পর প্রথমবারের মতো অফিসে যাচ্ছেন ট্রামে চোরে অফিসের পথে যত এগোচ্ছেন বুকটা তত ধক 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 করছে অফিসে গিয়ে কি দেখবেন গানটা ফ্লপ হয়েছে গানটা যদি ফ্লপ হয় তাহলে তো আর জীবনেও ইসলামী গানের কথা ভগবতীবাবুকে বলতে পারবেন না ভগবতীবাবু কেন কোনো গ্রামোফোন কোম্পানি আর রিস্ক নিতে রাজি হবে না সুযোগ একবারই আসে যখন এই চিন্তায় মগ্ন তখন পাশে বসা এক যুবক গুনগুনিয়ে গাওয়া শুরু করল ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ এই যুবক গানটি কোথায় শুনল নাকি আব্বাস উদ্দিন ভুল শুনছেন না তো তিনি আবারও শুনলেন যুবকটি ওই গানই গাছে এবার তার মনের মধ্যে এক শীতল বাতাস বয়ে গেল অফিস ফিরে বিকেলে যখন গড়ের মাঠে গেলেন তখন আরেকটা দৃশ্য দেখে এবার দ্বিগুণ অবাক হলেন কয়েকটা ছেলে দল বেঁধে মাঠে বসে আছে তার মধ্য থেকে একটা ছেলে গে উঠল ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ আব্বাস উদ্দিন এত আনন্দ একা সইতে পারলেন না তার সুখ ব্যথা হচ্ছে ছুটে চললেন নজরুলের কাছে গিয়ে দেখলেন নজরুল দাবা খেলছেন তিনি দাবা খেলা শুরু করলে দুনিয়া ভুলে যান আশেপাশে কি হচ্ছে তার কোনো খেয়াল থাকে না অথচ আজ আব্বাস উদ্দিনের গলার স্বর শোনার সাথে সাথে নজরুল দাবা খেলা ছেড়ে লাফিয়ে উঠে তাকে জড়িয়ে ধরলেন নজরুল বললেন আব্বাস তোমার গান কি যে হিট হয়েছে ট্রেন্ড শুরু হল ইসলামী সঙ্গীতের এই ট্রেন্ড শুধু মুসলমানকেই স্পর্শ করেনি স্পর্শ করেছে হিন্দু শিল্পীদেরও একসময় মুসলিম শিল্পীরা শ্যামা সঙ্গীত গাইবার জন্য নাম পরিবর্তন করে হিন্দু নাম রাখতেন এবার হিন্দু শিল্পীরা ইসলামী সঙ্গীত গাবার জন্য মুসলিম নাম রাখা শুরু করলেন ধীরেন দাস হয়ে যান মিয়া চিত্ররায় হয়ে যান দেলোয়ার হোসেন গিরিন চক্রবর্তী হয়ে যান সোনা মিয়া হরিমতি হয়ে যান সাকিনা বেগম সীতা দেবী হয়ে যান বিবি উষারানী হয়ে যান আরা বেগম বিখ্যাত অনেক হিন্দু শিল্পী স্বনামেও নজরুলের ইসলামী সঙ্গীত গিয়েছেন যেমন অজয় রায় ডক্টর অনুপ ঘোষাল আশা ভোসলে মনোময় ভট্টাচার্য রাঘব চট্টোপাধ্যায় কাজী নজরুল ইসলামের ইসলামী গান লেখার সহজাত প্রতিভা ছিল খাতা কলম দিয়ে যদি কেউ বলত একটা গান লিখুন তিনি লিখে ফেলতেন একবার আব্বাসউদ্দিন নজরুলের বাড়িতে গেলেন নজরুল তখন কি একটা কাজে ব্যস্ত ছিলেন আব্বাসুদ্দিনকে হাতের ইশারায় বসতে বলে আবার লেখা শুরু করলেন ইতোমধ্যে জুহরের আজান মসজিদ থেকে ভেসে আসলো আব্বাসুদ্দিন বললেন আমি নামাজ পড়ব আর শুনুন গাজিদা আপনার কাছে একটা গজলের জন্য আসছি কবি শিল্পীকে একটা পরিষ্কার জায়নামাজ দিয়ে বললেন আগে নামাজটা পড়ে নিন আব্বাসউদ্দিন নামাজ পড়তে লাগলেন আর নজরুল খাতার মধ্যে কলম চালাতে শুরু করলেন আব্বাস নামাজ শেষ হলে নজরুল তার হাতে একটা কাগজ ধরিয়ে দিয়ে বললেন এই নিন আপনার গজল হাতে কাগজটি নিয়ে তো আব্বাস উদ্দিনের চক্ষু চড়ক গাছ এই অল্প সময়ের মধ্যে নজরুল গজল লিখে ফেলছেন তাও আবার তার নামাজ পড়ার দৃশ্যপোট নিয়ে হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ দিলাম তোমার চরণ তলে হৃদয় যায় নামাজ কাজী নজরুল ইসলাম বিখ্যাত হয়ে আছেন তার রচিত না তেরাসুলের জন্য ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলোরে দুনিয়ায় আয়রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় মোহাম্মদ নাম জপেছিলি বুলবুলি তুই আগে তাই কিরে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে আমি যদি আরব হতাম নারী পথ আমার বুকে হেঁটে যেতেন নূর নবী হযরত হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায় সারা দুনিয়ার হেরেমের পর্দা খুলে যায় সে যে আমার কামলিওয়ালা গানগুলো ক্লাসিকের মর্যাদা পেয়েছে গানগুলো রচনার প্রায় নব্বই বছর হয়ে গেছে আজও মানুষ গুনগুনিয়ে গানগুলো গায় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ কেমন লাগল এই পরিবেশনাটা জানাবেন